আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী কৈলাসহর বিভাগীয় কমিটির পক্ষ থেকে আজকে কৈলাসহর মহকুমার পুলিশ আধিকারিকের কাছে এক তিন দফা দাবিতে একটা স্মারকলিপির জন্য মিলিত হয়েছিলাম। হ্যাঁ, তো কৈলাসহরের যে সাম্প্রতিক ঘটনা, গত সরস্বতী পরশু দিন সরস্বতী পূজার দিন কৈলাসহরে আমরা দেখলাম শাসক দল বিজেপির মণ্ডল গ্রুপ বনাম তাদের যুব মোর্চার জেলা সভাপতি গ্রুপ, দুই গ্রুপের মধ্যে তাদের বখরা নিয়ে, ঠিকাদারি কাজের বখরা নিয়ে, লুটের বখরা নিয়ে তাদের মধ্যে সংঘাত হলো এবং সংঘাতে ফলে তারা দু একজন হয়তো একটু আহত হয়েছেন। কিন্তু তারপর আমরা যেটা দেখলাম, এটা দায়িত্বশীল রাজনৈতিক দল যারা শাসক পার্টি, তারা এই ঘটনাটা তাদের দুদল মানে দুই গ্রুপের মধ্যে মারামারি হয়েছে লুটের বখরা নিয়ে, এবং এটাকে টার্ন করানো হচ্ছে সাম্প্রদায়িক দিকে। এখানে হিন্দু মুসলিম বিভাজন তৈরি করার চেষ্টা করা হচ্ছে এই বিষয়গুলি, এবং একজন দায়িত্বশীল জনপ্রতিনিধি তিনি তার সোশ্যাল মিডিয়ার মধ্যেও এই বিষয়গুলিকে প্রচারে নিয়ে যাচ্ছেন। এটা অত্যন্ত নিন্দনীয় ঘটনা। আমরা এটার নিন্দা জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি এবং তার জন্যই আমরা এই ডেপুটেশনে এই বিষয়টা তুলে ধরেছি যে যারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এটাকে সাম্প্রদায়িক দিকে টার্ন করানোর উদ্যোগ গ্রহণ করছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের জন্য। তার পাশাপাশি আমরা দেখেছি, আপনারাও দেখেছেন যে কৈলাসহরের একটা সরকারি জায়গা, একজন স্বাস্থ্য দপ্তরের একজন চিকিৎসক যেখানে ছিলেন তার পরিত্যক্ত বাসস্থান, সেটাকে একটা অফিস বানানো হয়েছে এবং এটা নিয়েও শাসক দলের একদল বলছে এটা অফিস না, আরেকজন বলছে এটা আমাদের ওয়ার্ড অফিস, এটা নাকি মিউনিসিপ্যালিটির চেয়ারপারসন খুলে দিয়েছেন। তো এটা তাদের নিজেদের ক্ষয়ক্ষতির জন্য বিষয়, সেই বিষয়ে যাই হোক না কেন এটা সরকারি প্রতিষ্ঠানকে এইভাবে দলীয় অফিস করা এটাও ঠিক না। আমরা তার জন্য দাবি রেখেছি এটাকে সিল করার জন্য এবং এসডিপিও সাহেব জানিয়েছেন যে গতকালকে এটা সিল হয়ে গেছে, সিলড হয়ে গেছে। এবং এই বিষয়টাকে নিয়ে আমরা দাবি রেখেছি যে সঠিক তাদের যে ভিডিও ফুটেজের মাধ্যমে খুঁজে এই ঘটনার সাথে জড়িত যারা দোষী প্রত্যেককে কঠোর শাস্তি দেওয়ার জন্য, এবং যে অস্ত্রগুলি কালকে কিছু কিছু জায়গা থেকে উদ্ধার হয়েছে, কৈলাসহরে আরও বিভিন্ন জায়গাতে এরকম অস্ত্র আছে, সেই অস্ত্র উদ্ধার করে কৈলাসহরকে যে শান্তির শহর, শান্তির পরিবেশ বজায় রাখার জন্য উদ্যোগ গ্রহণের জন্য আমরা দাবি রেখেছি। আমরা দেখেছি যে সরস্বতী পূজার দিন, সরস্বতী পূজা এটা মানে বাঙালির একটা উৎসব, প্রতি বছর সরস্বতী পূজার সন্ধ্যার পরে হাজার হাজার মানুষ ঘুরে, এই বছর সরস্বতী পূজার দিন সন্ধ্যার পর গোটা শহর শুনশান হয়ে গেছে, মানুষের আনন্দ কেড়ে নিয়েছে। ক্ষুদ্র ব্যবসায়ী যারা বিশেষত ফাস্টফুড বিক্রি করেন তারা সবাই অনেকেই আমাদেরকে বলেছেন যে আমাদের হাজার হাজার টাকা লস হয়ে গেছে।
তারপর ই-রিক্সা চালক যারা, তারা বলছেন আমাদের লস হয়ে গেছে, মানুষের জীবন জীবিকা দুর্বিষহ হয়ে উঠেছে শাসক দলের নিজেদের খেয়ে জন্য। এবং এইগুলির বিরুদ্ধেই আমরা ডেপুটেশন দিয়েছি এবং তিনি বলেছেন যে এই বিষয়গুলিকে তারা কঠোর হাতে দেখবেন। আগামীকালকে যেহেতু প্রজাতন্ত্র দিবস, তার জন্য একটু অন্যত্র ব্যস্ত আছেন, তারপর থেকে তারা ভিডিও ফুটেজ দেখে সমস্ত অপরাধীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবেন, এই আশ্বাস আমাদের এসডিপিও দিয়েছেন।